আবারও বেশ আলোচনায় এসেছে চট্টগ্রাম বন্দরের দুটি টার্মিনাল বিদেশিদের হাতে তুলে দেওয়ার বিষয়টি। একই সঙ্গে আলোচনায় রয়েছে ঢাকার পানগাঁও নদী বন্দরটিও বিদেশিদের হাতে কিভাবে তুলে দেওয়া হবে সে প্রক্রিয়াটি। গত ১২ই অক্টোবর নৌ পরিবহন সচিব মোস্তফা ইউসুফ এই বিষয়টি নিয়ে কথা বলেছেন সাংবাদিকদের সামনে। তারপর থেকেই আলোচনা তুঙ্গে।
এখন আমরা ইন্টারন্যাশনাল অপারেটর যারা আছেন তাদেরকে আমরা দেওয়ার জন্য চেষ্টা করছি এবং আমরা এটাও কিন্তু অ্যাডামেন্ট, আমরা 2000 আমরা ডিসেম্বরের মধ্যে আমরা মোটামুটি 3টাই টার্মিনাল আমরা দিয়ে দিব। কারণ আমরা দেখেছি এগুলো যদি না দিই তাহলে আমার কোনোদিন পোর্ট ক্যাপাসিটি কোনোদিন বাড়বে না।
মন্ত্রণালয়ের সিনিয়র এই সচিব সেদিন শুধু বিদেশিদের হাতে বন্দর তুলে নেওয়ার বিষয়ে কথা বলেনি, কথা বলেছেন চট্টগ্রাম বন্দরের বর্ধিত মাসুলের পক্ষেও।
86 সালে যে ট্যাক্সটা ইম্পোজ করছে স্যার, যে ট্যারিফটা রেট নির্ধারণ করা হয়েছে গত 40 বছরে কিন্তু একটা পর্যন্ত বাড়েনি। তাহলে আমরা যদি ইনফ্লেশন রেট যদি আমরা মানে হিসাব করি, তবে হ্যাঁ এটা গভর্নমেন্টের উচিত ছিল সেটা এভরি 5 ইয়ার্স এটা রিভিউ করা, কিন্তু আর করেই নাই।
তবে সরকার যাই যা বলুক, চট্টগ্রামের ব্যবসায়ীরা মোটেও সন্তুষ্ট নয় এই মাসুল বৃদ্ধির ঘটনায়। তারা প্রতিবাদ জানিয়েছে।
আমরা কি কচি শিশু? আপনি 3 বছর আগে, 2 বছর আগে মাত্র অ্যাডভাইজার হয়েছেন, আর আমি 40 বছর এই লাইনে ব্যবসা করি। আমারে শিখানো এত সোজা না, কিন্তু এখানে কেউ কিন্তু নতুন কচি খোকা না। নিউমুরিং কনটেইনার টার্মিনাল একটা জলজান্ত একটা প্রতিষ্ঠান তৈরি হয়ে গেছে, ওটা ডিপি ওয়ার্ল্ডকে দেবেন কেন দেবেন? দেন আপনি প্রাইভেট সেক্টর থেকে 40% শেয়ার নেন, আপনি প্রাইভেট সেক্টর থেকে নেবেন কেন? আপনি স্টক মার্কেট থেকে নেন। One and every one can take the participation.
তাদের একটা শর্ত আছে, যে ট্যারিফ আছে সেই ট্যারিফে ওনারা আসলে ওনারা লাভ করতে পারবেন না। আর তাকে লাভ করতে গিয়ে আমার অর্থনীতিকে ধ্বংস করার এই প্রবণতা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে।
আপনাদের নিশ্চয়ই মনে আছে গত ১৪ মে চট্টগ্রাম বন্দর পরিদর্শনে এসে কি বলেছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
দিয়ে দিতে হবে। বন্দর ব্যবস্থাপনায় যারা পৃথিবীর সেরা যারা, তাদের হাতে দিয়ে দিতে হবে যেভাবেই হোক। মানুষ যদি রাজি না থাকে তাদেরকে রাজি করাতে হবে, মানুষকে রাজি করে করার দরকার নেই, রাজি করিয়ে করতে হবে। কারণ এমন এমন একটা বিষয়, এটা পুরো পুরো জিনিসটা শুনলে রাজি হওয়ার কোনো কারণ নেই। সবাই চায় এটা ভালো হোক, না বুঝার কারণে সে মনে করে যে না আমাদের এই ক্ষতি হবে, ওইটা হলে ভালো হবে না, ওটা তো আমাদের ছিল, ওটা কেন দিচ্ছেন, এসব কথা আর কি। যখন দেখবো যে না এটা সবার জন্য ভালো হবে, তাহলে আমার আপত্তি।
নানা আলোচনা সমালোচনার মুখে গত ৬ জুন বিষয়টি নিয়ে পুনরায় তিনি কথা বলেন।
চট্টগ্রাম বন্দর নিয়ে অনেকের মধ্যে কৌতূহল তৈরি হয়েছে। মাঝে মাঝে এমন কথাও শুনেছি যে এই বন্দর বিদেশিদেরকে নাকি দিয়ে দেওয়া হচ্ছে।
আমরা যাদের সঙ্গে যোগাযোগ করেছি তারা বন্দর ব্যবস্থাপনায় বিশ্বের সেরা। আমাদের লক্ষ্য হলো বন্দর ব্যবস্থাপনার কাজ যত তাড়াতাড়ি সম্ভব তাদের কাছ থেকে শিখে নেওয়া।
শুরু থেকেই বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার বিষয়টি বিরোধিতা করে আসছেন অনেকে, বিশেষ করে বামপন্থীরা।
চট্টগ্রাম বন্দরের সক্ষমতা বাড়ানোর জন্য যদি দরকার হয়, সেটা সামনে যারা নির্বাচিত সরকার, যাদের দায়বদ্ধতা আছে তারা করবে। আপনাদের সরকারের তো বেশ কয়েকদিন তো খুঁজেই পাওয়া যাবে না, আপনারা তো দেশেই থাকেন, আপনারা তো দেশের লোক না, তা আপনাদের তো খুঁজে পাওয়া যাবে না। তো আপনাদের এত তাড়াহুড়া কিসের? এবং মোহাম্মদ ইউনূসের বিশেষত তার তাড়াহুড়াটা দেখে মনে হয় যে মোহাম্মদ ইউনূসের কোনো মুচলেখা দেওয়া আছে কোথাও যে চট্টগ্রাম বন্দর তার একটা বিদেশি কোম্পানি ডিপি ওয়ার্ল্ডকে দিতেই হবে?
এমনকি বিরোধিতাকারীরা বিষয়টিকে নিয়ে গিয়েছেন উচ্চ আদালতেও। এখন দেখা যাক কোথাকার পানি কোথায় গড়ায়।
ভাই, আমরা সব জানি, কথা মুখে ব্যবসায়ীরা কম বলে। কে কার পিছনে আছে, কে ডিপি ওয়ার্ল্ডের পিছনে আছে, কে মাস্তানের পিছনে আছে, কোন কোথায় মাস্তানের অফিসে যায়, কে এনএসসির অফিসে যায়, কে কোথায় ভিজিট করে, we have got all the information.